টেকনিক্যাল ইন্টারভিউর আগে কি আপনার অতিরিক্ত নার্ভাসনেস কাজ করে? Then here are three strategies যেগুলো ফলো করলে আপনার টেকনিক্যাল ইন্টারভিউ হবে নেক্সট লেভেলে। Number one, master the basics. কোনো একটা টেকনিক্যাল ইন্টারভিউর আগে আপনার বেসিক যতটা স্ট্রংভাবে আয়ত্ত করে রাখা যায় ততই ভালো। এর জন্য আপনার পঞ্চাশটা অ্যালগোরিদম জানতে হবে এরকম কোনো ব্যাপার না। একদম যে বেসিকগুলো আছে, যে ফান্ডামেন্টালস কোর কনসেপ্টগুলো আছে সেগুলোতে ফোকাস করুন। যেমন একটা অ্যারে কীভাবে কাজ করে, লুপ কীভাবে কাজ করে, ওওপির কনসেপ্টগুলো, এই ব্যাপারগুলো, যাতে করে টেকনিক্যাল ইন্টারভিউ আপনার কখনো ফান্ডামেন্টালস বা কোর কনসেপ্টগুলোতে আটকে যেতে না হয়। স্ট্র্যাটেজি টু, কোনো একটা প্রবলেম সলভ করার আগে সেটাকে তিনটা স্টেপে ভাগ করে নিন। শুরুতে প্রবলেমটা একদম ভালোভাবে বুঝুন, তারপরে সেকেন্ড স্টেপে যেয়ে সেই প্রবলেমটাকে আপনি কীভাবে সলভ করবেন সেটা প্ল্যান করুন, এবং লাস্ট স্টেপে যেয়ে একটা ক্লিন এবং অপটিমাইজড একটা সলিউশন দিন। এভাবে স্টেপ বাই স্টেপ আগালে আপনার অর্ধেক নার্ভাসনেস এমনিতেই কমে যাবে। Third and most important strategy, mock interviews. কোনো একটা ইন্টারভিউতে হুট করে পৌঁছে না যেয়ে এর আগে কিছু মক ইন্টারভিউস দিন। এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনি এক্স্যাক্টলি কোথায় আটকান এবং কীভাবে আটকান। এক্ষেত্রে আপনি আপনার কোনো সিনিয়রের হেল্প নিতে পারেন যে আপনাকে মক ইন্টারভিউগুলোতে গাইড করবে, কিংবা এমন কারো হেল্প নিন যার সামনে আপনি কথা বলতে কনফিডেন্ট ফিল করেন। আপনার নেক্সট টেকনিক্যাল ইন্টারভিউর আগে এই স্ট্র্যাটেজিগুলো মাথায় রাখুন আর আপনার কনফিডেন্সকে নিয়ে যান নেক্সট লেভেলে।